শুধুই কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ এবং দেশ বিদেশে থাকা প্রবাসী ভাই ও বন্ধুগণ, শুরুতে সবাইকে জানাই আবারও প্রতিদিনের ন্যায় Nondi TV কৃষি চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বর্তমান যে হাটে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট এবং উত্তরবঙ্গের সুনামধন্য ঐতিহ্যবাহী ঢেলাপীর ছাগলের হাট। এই হাটটি অবস্থিত হলো সৈয়দপুর উপজেলা, নীলফামারী জেলায় অবস্থিত। এই হাটটি বসে প্রতি শুক্রবার ও মঙ্গলবার সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত চলমান থাকে। আসুন উন্নত জাতের উন্নত মানের খামার উপযোগী পাঠি ছাগল এবং বাচ্চা ভরানি ছাগল ক্রয় করতে চাইলে আপনারা সরাসরি এই ঢেলাপীর হাটে চলে আসবেন। এই হাটটি বসে প্রতি শুক্রবার ও মঙ্গলবার। আমি আবার সবাইকে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কোথাও কৃষি প্রতিবেদন। এবং আগামী দিনের প্রতিবেদনগুলো দেখার জন্য বিশেষভাবে আমন্ত্রণ রইল। আসুন আজকে আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি পাঠি ছাগল এবং বাচ্চা ভরণী ছাগলের বাজার। আজকের বাজার সম্পর্কে আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি, আপনারা সঙ্গে থাকুন। ভাই ভালো আছেন? ভাই ভালো আছেন?
আসি আর কি ভাই।
তো আজকে কটা ছাগল নিয়ে আসছেন?
জি, দুইটা।
ছাগল কটা নিয়ে আসছেন? দুটো নিয়ে আসছেন। তাই এই যে আমাদের সামনে যে ছাগল দুটো না,
2000 বলতে 20,000 বলতেছে দুটাই।
দুটো 20,000 বলে। আচ্ছা, এগুলো কি জাতের ছাগল এগুলা?
এগুলো তো আমি সকলে বলে আর কি, এখন কি জাত বলতে পারবো না সঠিক আর কি। আমি আমার লোক নামাজ পড়তে গেছে।
তাই এগুলো গাব আছে?
জি,
গাব আছে? গাব আছে? কোনটা গাব আছে?
একটা আছে তো, মাটিয়াটা মাটিয়াটা মনে করি মাটিয়াটা।
তাই আচ্ছা, আপনি কত হলে ছাড়বেন দুটা?
জি,
আপনি কত হলে ছাড়বেন?
ছাড়বো এখন 40 হলে ছাড়বো, 20 করে, একটা 20 করে বিক্রি।
20,000 করে 40।
জি, নাহলে তো ঘুরে নিয়ে যেতে হবে।
তাই কাস্টমার, তাই কাস্টমার কত দাম দিচ্ছে?
বলতে যে 11 করে 22।
11,000 করে 22,000।
জি,
এগুলো কি আপনার বাড়ির ছাগল না ব্যবসার ছাগল?
না না না, বাসা।
বাসার ছাগল।
জি, ব্যবসা না, তাহলে বাড়ি আমার কারণ আশা করে আসছি,
আপনার বাড়ি কোথায়? কাহারোল। তো অনেক দূর, অনেক দূর থেকে আসছেন। তাই সিএনজিতে আসছেন।
আর কি করে আসছি। জি,
সব চিটাগাং যাবে।
ভাই ভালো আছেন ভাই?
জি ভাই, সালাম আলাইকুম।
তো আজকে কি ছাগল কিনলেন না
এগুলো সব বাইরে পাঠিয়ে যাচ্ছে তো, বাইরে পাঠাচ্ছি চিটাগাং।
চিটাগাং যাবে?
জি,
তাই। আচ্ছা, এগুলো কি কি ছাগল কিনলেন?
এগুলা করস দেশি, এগুলা মিশাল খাসি সহ।
খাসি সহ? খাসি মানে এখানে পাঠি ছাগল আছে?
পাটি আছে, বকরি আছে, তারপর খাসি আছে।
তাই। তো আজকের এখানে এ পর্যন্ত কতগুলো ছাগল কিনলেন?
35টা কিনে দিলাম পাটিকে।
35-এ কিনে দিলেন।
জি,
তাই। তো এক একটি ছাগলের মূল্য কীরকম এখানে আছে?
মনে করেন 12,000, 15,000, 8,000, 6,000, 7,000,
তাই। তাই। আচ্ছা, এগুলো কি মাংসের জন্য?
এগুলো সব সেল দিবে নিয়ে গিয়ে।
মানে এগুলো কি মাংসের জন্য কিনলেন?
না, কেউ মাংস নিলে মাংস নেবে, পোষাইয়া তো নাই, বেশিরভাগ মাংস।
বেশিরভাগই মাংসের জন্য।
জি, হোলসেলার।
তাই, হোলসেল। তাই। তো আজকে বাজারে অবস্থা কীরকম চলতেছে
বাজারের অবস্থা বর্তমান এখন খারাপ, নামাজের পরে একটু হইতে পারে বাজার।
নামাজের পর?
জি, এগুলো তো পার্টিদের মাল, লস হইলেও নিতে হবে, লাভ হইলেও নিতে হবে।
তাই। তাই। আপনি কি ব্যবসা করেন?
জি, ব্যবসা করি।
আচ্ছা, এই হাটের নাম কি ভাই?
এটা ঢেলাপীর হাট, খুব সুন্দর হাট।
ঢেলাপীর হাট। কবে কবে হয়? কবে কবে হয়?
এটা মঙ্গলবার আর শুক্রবার,
তাই। সকাল কয়টা লাগে?
মনে করেন 10টা থেকে 5টা পর্যন্ত শেষ।
বিকাল 5টা পর্যন্ত চলে।
জি,
তাই। আচ্ছা, আজকে খাসি ছাগল বা পাটি ছাগলের আমদানি কীরকম?
আমদানি ভাই প্রচুর, কিন্তু কাস্টমার নাই ভাই।
কাস্টমার নাই।
না, বাইরের লোক আসবে, চানের পরে আসবে, চান উঠলে বাইরের লোক আসবে।
তাই। আচ্ছা, সামনে ঈদের জন্য বেচা কিনা বা কাস্টমার পরিচিতি কীরকম আছে?
এগুলো বাইরের থেকে প্রচুর আসে, আপনার নাটোর থেকে আসে, ময়মনসিংহ থেকে আসে, রংপুর থেকে আসে, কুষ্টিয়া থেকে আসে, বগুড়া থেকে আসে।
প্রচুর আসে, বিভিন্ন জায়গা থেকে আসে। তাই। খুব সুন্দর। তো কোনো ঝামেলা নেই।
আমাদের হাট সুন্দর, কোনো ঝামেলা নাই। রাত 3টা বাজলে আপনার বকরি কেউ ঠেকাবে না, কেউ নিতে পারবে না।
তাই।
মানে এখানে চোর চোরটা নাই, না চিটার বাটপার নাই।
চোর চোরটা নেই। তাই, খুব সুন্দর। তাই।
খুব সুন্দর হাট। এই হাট তো 35 বছর থেকে করি।
তো ঠিক আছে, তো ঠিক আছে ভাই।
আমার নাম আবুল কালাম আজাদ লিমিটেড, বাংলাদেশ জিন্দাবাদ।
আচ্ছা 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 আচ্ছা। ভাই ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আজকে কটা ছাগল নিয়ে আসছেন?
জি ভাই, দুইটাই।
ছাগল কটা নিয়ে আসছেন? দুটো নিয়ে আসছেন না?
জি জি জি
এই যে আমাদের সামনে যে দুটা। আচ্ছা, এগুলো কি বাচ্চা পুরো নেই?
জি, এটা বাচ্চা আর এটা বুড়ো।
তাই খয়েরি কালার একটা বাচ্চা এটা।
জি জি।
আচ্ছা, বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চার বয়স 5 মাস।
8 মাস, 5 মাস।
5 মাস, 5 মাস।
পাঠা না পাঠি?
পাটি পাটি।
পাঠি। আচ্ছা, কি জাতের বাচ্চা এটা?
এটা হলো যে আপনার কাশ্মীরি এটা।
কাশ্মীরি।
হুম।
আচ্ছা, মা ছাগলটা কি কি জাতের?
দুইটাই একই জাত।
একই জাতের, কাশ্মীর। আচ্ছা, মাটার বয়স কিরকম?
মাটার বয়স 2 বছর।
কয় দাঁত?
3 দাঁত এটা।
আচ্ছা, মা ছাগলটা কি আবার গাব আছে নাকি?
না না, এখন গাব নাই, হ্যাঁ হ্যাঁ।
গাব নাই। আচ্ছা, বাচ্চা দাম কত চাচ্ছেন?
দুইটা 30,000।
আচ্ছা, কাস্টমার কত দাম দিচ্ছে?
24-25 বলে, 30 হলে ছাড়া দিবেন।
30 হলে ছাড়বেন। 24-25 বলছে।
হ্যাঁ হ্যাঁ।
তাই।
এগুলো কি আপনার বাড়ির ছাগল?
জি, বাড়ি চলে।
বাড়ির ছাগল। আচ্ছা, আজকে ছাগলের আমদানি কীরকম আছে?
ছাগল কমই আছে প্রতিবার থেকে, কিন্তু কাস্টমার নাই।
কাস্টমার নাই। আপনি কোথা থেকে আসছেন?
আমি বাঁশবাড়ি, সৈয়দপুর, সৈয়দপুর বাঁশবাড়ি,
কোথায়? সৈয়দপুর বাঁশবাড়ি থেকে। তাই,
আমিন মোড় বাড়ি আমার।
ও ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা।
54। ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তো আজকে কটা ছাগল নিয়ে আসছেন?
একটা।
একটা। তাই এই যে আমাদের সামনে যেটা, এটা
হ্যাঁ, এটা রাম ছাগল হতে পারে।
রাম ছাগল না?
হ্যাঁ, বয়স 4 দাঁত আছে।
এটা বয়স কিরকম? 4 দাঁত।
হুম।
গাব আছে কি?
পাঠা দেখানো আছে, মাসখানিক হচ্ছে।
1 মাস হচ্ছে।
হুম।
তাই কি বীজ দেওয়া আছে?
এটা তোতাপুরী বীজ দেওয়া আছে।
তোতাপুরী। আচ্ছা, এটা বয়স কয় দাঁত বললেন?
4 দাঁতের কেবল খিল বাইর হয়েছে, 4 দাঁতে বলে।
4 দাঁতে বলা চলে।
হুম।
দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি 32,000।
কাস্টমার কত দাম দিচ্ছে
কাস্টমার 18, 20, 21, 22 পর্যন্ত বলে।
এরকম?
হুম।
তাই আপনার টার্গেট কত?
আমরা 25 আর কি টার্গেট রাখছি, এখন না হলে কোনো করার নাই, কিন্তু দামাদামি করে নিতে পারবে।
তাই মানে 25 টার্গেট।
হ্যাঁ হ্যাঁ।
তাই খুব সুন্দর। তো আজকের বাজারের অবস্থা কি?
বাজারের অবস্থা মোটামুটি আছে, খুব ভালো আছে, কিন্তু একটু কাস্টমার কম। গ্রামে বোধহয় ধান কাটা, এই জন্য একটু কাস্টমার কম।
মানে ধান কাটা মারা নিয়ে ব্যস্ত।
হ্যাঁ।
তাই খুব সুন্দর। সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ এবং দেশ বিদেশে থাকা প্রবাসী ভাই ও বন্ধুগণ, আমরা দেখছি আজকের উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী ঢেলাপীর হাটের খামার উপযোগী পাটি ছাগল এবং বাচ্চা হরিণ ছাগলের বাজার। ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো।
আজকে কটা ছাগল নিয়েছেন?
ছাগল আনছি আজ 24টা।
24টা। এগুলো কি কি ছাগল নিয়ে আসছেন?
পাটি, খাসি, বুড়ানি
সব মিলে?
সব মিলে।
আচ্ছা, আপনার হাতে এখানে কয়টা আছে?
হাতে আমার আছে এখানে 5টা।
5টা। এখানে কি কি জাতের ছাগল আছে?
এরা হরিয়ানা, কাশ্মীর, বিটল।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, এগুলো একটা একটা বাচ্চা ছাগলের দাম কিরকম?
একটা বাচ্চা ছাগলের দাম 7,000 থেকে 9,000, 10,000 পর্যন্ত।
10,000 পর্যন্ত। তাই? এগুলো সব পাঠি ছাগল?
পাটি আছে, খাসি একটা আছে।
খাসিও একটা আছে।
হ্যাঁ।
তো আজকের বাজারের অবস্থা কি কিরকম চলতেছে?
বাজারের অবস্থা একটু কম।
কম।
বাজারের অবস্থা কম, কাস্টমারও কম আছে, কম আছে।
কাস্টমার কিরকম আছে? কাস্টমার কম আছে। শুধুই কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ এবং দেশ বিদেশে থাকা প্রবাসী ভাই ও বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবাইকে জানাই আবারও Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। আসুন, খামার উপযোগী পাঠি ছাগল এবং বাচ্চা বুড়েন ছাগল উন্নত জাতের ক্রয় করতে চাইলে আপনারা সরাসরি এই ঢেলাপীর হাটে চলে আসবেন। আমি আবারও বলতে চাই, এই হাটটি বসে প্রতি শুক্রবার ও মঙ্গলবার সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত এই হাটটি চলমান থাকে। আমি আবার সবাইকে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV কৃষি চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন এবং আগামী দিনের প্রতিবেদনগুলো দেখার জন্য বিশেষভাবে আমন্ত্রণ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।